প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Best mobile repair এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভোল্টেজ, অ্যাম্পিয়ার, কারেন্ট এবং ওয়াট ইত্যাদি নিয়ে। তাই আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। প্রথমে আমরা জানব what is current. Current কি? মনে করেন এটি একটি পাইপ, এখানে অসংখ্য ইলেকট্রন রয়েছে। যখন ইলেকট্রনগুলো স্থির থাকে তখন আমরা কারেন্ট বলতে পারি না। তাহলে প্রশ্ন, কখন আমরা কারেন্ট বলতে পারি? কারেন্ট আমরা তখনই বলতে পারি যখন ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। এখন জানি বিজ্ঞানের ভাষায় বলে, কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে পরিমাণ ইলেকট্রন বা চার্জ প্রবাহিত হয় তাকে কারেন্ট বলে। কারেন্টকে আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কারেন্ট সম্পর্কে ধারণা পেয়েছি। এখন জানি ভোল্টেজ কি। এই ইলেকট্রনগুলি প্রবাহিত করতে যে পরিমাণ চাপ বা প্রেশারের প্রয়োজন হয়, এই চাপ বা প্রেশারকে ভোল্টেজ বলে থাকি। এখন জানি বিজ্ঞানের ভাষায় বলে, মুক্ত ইলেকট্রনগুলি প্রবাহিত করার জন্য যে পরিমাণ চাপ বা প্রেশারের প্রয়োজন হয় তাকে ভোল্টেজ বলে। ভোল্টেজকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এখন জানি অ্যাম্পিয়ার কি। এই পাইপের মধ্য দিয়ে কি পরিমাণ ইলেকট্রন প্রবাহিত হচ্ছে বা কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে তা আমরা অ্যাম্পিয়ারের মাধ্যমে পরিমাপ করে থাকি। অর্থাৎ কারেন্ট পরিমাপের একক হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন জানি বিজ্ঞানের ভাষায় কি বলে। কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক সেকেন্ডে 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তখন তাকে অ্যাম্পিয়ার বলে। তাহলে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কি বা কাকে বলে বুঝতে পারলাম। যারা বুঝতে পারেননি তাদের জন্য সংক্ষেপে বলি, কোনো পরিবাহীর মধ্য দিয়ে যখন মুক্ত ইলেকট্রনগুলি কোনো নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তখন তাকে কারেন্ট বলে। আর মুক্ত ইলেকট্রনগুলি প্রবাহিত করার জন্য যে পরিমাণ চাপ বা প্রেশারের প্রয়োজন হয় তখন তাকে ভোল্টেজ বলে। আর একটি তারের মধ্য দিয়ে কি পরিমাণ লোড বা কারেন্ট প্রবাহিত হচ্ছে এটাকে পরিমাপ করা হয় অ্যাম্পিয়ার দিয়ে। আশা করি এখন ভালোভাবে বুঝতে পারছেন। আবার কারেন্ট দুই প্রকার, এসি কারেন্ট আর ডিসি কারেন্ট। এখন জানি এসি কারেন্ট কি। এসি কারেন্ট হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট। এসি কারেন্ট যা সময়ের সঙ্গে দিক পরিবর্তন করে, যেমন ঘরের বিদ্যুৎ সংযোগ।
আর ডিসি কারেন্ট হচ্ছে ডিরেক্ট কারেন্ট এবং ডিসি কারেন্ট যা সব সময় একই দিকে প্রবাহিত হয় বা একই মাত্রায় প্রবাহিত হয়। এসি এবং ডিসি কারেন্ট কি জানতে পারলাম। এখন আসি ওয়াটের ক্ষেত্রে। ওয়াট হচ্ছে মোট পাওয়ার, একে পি দ্বারা প্রকাশ করা হয়। পাওয়ারের একক হচ্ছে ওয়াট। ডিসি সার্কিটে পাওয়ার নির্ণয় করার সূত্র হচ্ছে power equal voltage into current বা P equal V into I, অর্থাৎ ভোল্টেজ ও কারেন্ট এর গুণফলকে পাওয়ার বলে। আবার এসি সার্কিটে একই সূত্র ব্যবহার করা হয় আর এর সাথে পাওয়ার ফ্যাক্টরের মান গুণ করা হয়, যেমন power equal voltage into current into power ফ্যাক্টরের মান, যেমন P equal V into I into power ফ্যাক্টরের মান, যেমন 0.9, 0.8, এই সংখ্যা দ্বারা পাওয়ার ফ্যাক্টরের মান বোঝানো হয়। যদি আপনারা পাওয়ার ফ্যাক্টর নিয়ে ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা জেনেছি কারেন্ট কি, ভোল্টেজ কি আর ওয়াট কি। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। আরও ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।